নাম কি তাকে?
আমি নামটা বলতে একটা ওর শালার নাম বাবু।
প্রথমে ওইটি মারিছি,
প্রথমে হয়তো হকি স্টিক দিয়ে বড় হয়েছে এবং চাকু, এত বড় চাকু নিয়ে যায়, সবাই দেখেছে এটা। আওয়ামী লীগের এমপি নাবিল আহমেদ কাজী না, সেই লোকের ভাইপো আমাদের এই জমি দখল করতে যায়।
উঠে দাও
আমাদের এই জমি দখল করতে যায়।
নিচে।
এখন আমরা হিন্দু মানুষ, যেদিক যাই সেই দিকে আমরা দাবড় খাই, এ কোনভাবে কি হয় তাও জানি না। আজকে এই যে কালকে যে ঘটনাটা ঘটিল, এই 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 এমপি নাবিল সাহেবেরই লোকজনের সেই আমার মারেছে।
ও তাদের দাবি কি?
তাদের দামে এই জমি আমার,
কতদিন যাবত এভাবে করতেছে তারা?
তারে 30 বছর উপরে।
কি নাম কি তাদের?
নাম আছে হিমেল, ডাক নাম হিমেল, আর নাইমুর হোসেন হিমেল। এখন তার বউ লাগিয়েছে কি নাম, তামান্না, তার বউ আছে তামান্না।
এখন আপনি কি চান কি আসলে সরকারের কাছে বলেন তো?
আমি সরকারের কাছে চাচ্ছি যে আমরা নিরাপদে যাতে থাকতে পারি, এই জমির পরে না আসতে পারে। আমার কাগজপত্র আছে, দেখুক তারা কি বলতে যাচ্ছে, হ্যাঁ, তারা কোন জায়গার দাবিদার। সরকারি জমি লিখে নেছে, আবার সরকারি জমি আমি বিচার কেটে খাই। তারপরে জমি কিনলো হাবিব ডাক্তারের কাছ থেকে, সে জমি নরেনের জমি দখল করতে আসে। জমি হচ্ছে হবিবের ডাক্তার কিনেছে, কোনটা কিনেছে তা আমরা জানি না, কিন্তু হবিবের ডাক্তারের জমি লাগবে না, তুই সেই জমি কিনেছিস, তোর বাবা কিনেছে, তাহলে তুই নরেনের জমি রেজিস্ট্রি করতে দখল করতে আসিস। কাগজ তো দেখলেন আপনারা যে নরেনের জমি।
মানে আমি আটকায় যাচ্ছি তো কথা করতে পারছি তা দেখি যে ওর সাথে ভালো তর্ক তর্কি হচ্ছে আর কি সব কথাবার্তা আছে আমার কানে আসছে না, আমি কানে শুনিনি, ও তো ও জানে আমি কানে কম শুনি। এইবার কি ও ছিল তখন, ও ছিল সেখানে। এইবার আছে কি কথাবার্তা হয়েছে হওয়ার পরে জানি না, তারপরে কথাবার্তার পরে কি জমি নিয়ে কি বাজেছে না বাজেছে আর কি কথাবার্তা হচ্ছে। এইবার ওই ওরা করছে কি, কি বারে শুক্রবার শনিবারে না রবিবারে ওরা বস এই কয়ে ও উঠে আসলি। তা এর মধ্যে করছে কি যে ইমেল মরে গেছে কি কথাই নিয়ে বলিছে, তা করছে কি ইমেল তোরা আছে গিয়ে গুলি করে না বুকি কিল মেরে মারিছে। তা ও কাছে কি করে আমি কিল মেরে মারিছি, ও তো মদ গাঁজা খাইতো তাই কি ও মরে গেছে। আর ও যদি কিল মারবে তাহলে ওই রিপোর্ট হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে ঢাকা পর্যন্ত গেছে। তারপরে তারা রিপোর্ট দিয়েছে, তারা বলিছে কি এ হচ্ছে গিয়ে কোনো আলামত পাওয়া যায়নি, সে খাইয়ে এইভাবে মারা গেছে। তাহলে আমার ছেলে যদি ওরে হচ্ছে গিয়ে ওই কিলোয়ে মারে তাহলে ও এতদিন জেল বাজাতে ভাত খেত না।
তাই তো? তা কোনো কিছু না, সে তো তার মতন ঘুরে বেড়াচ্ছে। আর তারপরের দিন শুক্রবারের দিন প্রথমে তো ওই ছেলের সাথে কি আছে তা আমি জানি না, ওর বাবা জানে। তোমার আমি জাতি নিষেধ করিলাম।
আসার পরে তো আমরা মালিডাঙ্গায় যাই, মালিডাঙ্গায় যাই, যাওয়ার পরে ওখানে যেয়ে দেখি যে অপরিচিত 4-5 জন ছেলে পেলে, 5-7 জন ছেলে পেলে আসে। তখন আমরা আর কি বিপুলকে ডেকে নিয়ে ওখানে বসি, নিয়ে যাই সাথে করে নিয়ে যাই বসি। বসার পরে তখন ওই ওদের এই উত্তেজনা কথাবার্তা শুনে আমি মনে করলাম যে এখানে তো আসলে একটা ফ্যাসাদ হতে পারে। বিপুলকে আমি বাড়ি পাঠাই দিলাম
কারা উত্তেজনামূলক কথা বলে?
ওই ছেলে পেলে। তা তখন আমি ওরে বাড়ি পাঠাই দিলাম।
ওই ছেলে পেলে কার পক্ষে আসছে?
আরে এটা তো ওই ধরো এমএলএ এর পক্ষে আসছে। এইবার বিপুলকে বললাম যে এখন হবে না, আমরা আগামী শুক্রবারে বসবো, আর এর ফলে যদি কেউ সময় তোমরা পাও তাহলে তোমরা বলো আগে বসবা কি পরে বসবা। মশিয়ার জনপ্রতিনিধি সে তো সালিশ করে গেছিল, তা সে তো বাড়ি নেই, তাই এখন সে বাড়ি আসুক, আজকে বাড়ি নেই, বাড়ি আসলে তাহলে সবাই বললো যে আগামী শুক্রবারে তাহলে বসাও। হ্যাঁ ঠিক আছে, আগামী শুক্রবারে বসা হবে, এই কথা বলে আমরা মিটিং শেষ করলাম। করার পরে বিপুলে বাড়ি দিয়ে আসলাম। বিপুল বাড়ি চলে গেল। আমরা উঠে আসতেছি, শম্ভু তখন ওর বাপ আছে, বাপ বিপুল। তখন বাপের সাথে কথা বলি, কথা বলতে বলতে এর মধ্যে আর কি বিপুল ওই বাড়ির থেকে দৌড়ে চলে আসে। আসে কাছে যে হিমেল মারা গেছে, কোন নিয়ে মাগি, তাই কয়ে আর কি ওই বিটিরে গালাগালি দিলি। ওই বিটির যে ছেলে পেলে সাথে আইলো যশোরে পোলাবান আসে, তারা আর কি এইবার ওই দুই পক্ষে ঠাসাঠাসি ঘুষোঘুষি হয় ওখানে। তখন আমরা দৌড়ে যেয়ে আবার ছাড়াই দিই।
আহত হয় কে তখন?
এই মারামারিতে কি কেউ আহত বা রক্তাক্ত?
হ্যাঁ, বিপুলের নাক দিয়ে রক্ত পড়ছিল। বিপুলের আবার পরে আমি বাড়ি গেলাম, বাড়ি যেয়ে ওর সাথে সাক্ষাৎ করলাম। করার পরে ও কাছে কাকা আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। তখন ও চলে যায়।
তারপর বিপুল কোথায় যায়?
বিপুল ওই জামতলা মুখে চলে যায়।
পরবর্তীতে বিপুলের অবস্থা সম্পর্কে আপনার কিছু জানেন?
ওরা কতজন আসছিল?
এই 5-7। হ্যাঁ,
বিপুলের অবস্থা সম্পর্কে আপনার কিছু জানেন? পরবর্তীতে এখানে যাওয়ার পর কোথায় আছে বা?
না।
পরবর্তীতে আমি ফোন দিয়ে কথা শুনিলাম, বলো যে কাকা আমি হাসপাতালে।
আচ্ছা, আপনার নাম কি আর কি পদে আছেন দলীয়?
আমার নাম মোহাম্মদ আফসার আলী, আমি আছে মূল দলের সেক্রেটারি
কোন দল?
বিএনপির
কোন ওয়ার্ডের?
৮ নম্বর ওয়ার্ডের।
ঠিক আছে।
বিপুল ওইটা ওখান থেকে ফোন দেয় যে বিপুল আর কি ওই যে চৌকিদার থাকে ওদের মারেছে। আমার কাছে ফোন দিল, তারপর ওর কাছে জিজ্ঞেস করলাম, তা কলে যে না আমি মারি টারিনি, আমার বাড়িতে আসলি। পরবর্তীতে কলে যে তাহলে চল যে মীমাংসা করে দিবানি। হ্যাঁ, তারপরে আমরা নিয়ে গেলাম, নিয়ে যাই ওখানে বললো যে বিপুল কলেজে রসুন কাটতে কটা ছেলেপেলে, রসুন কাটতে ছেলেপেলে এসে কী করবে, কিছু করতে পারবে না, চলো যাই। এখন যে ওরা যে আইসে যশোর থেকে আমরা জানি না।
পরবর্তীতে যাই হোক আমরা বসলাম, তো ওদের বাবলাব দেখে আর কি কলাম কি যে আগামী শুক্রবারের দিন 10টার দিকে আমাকে বসলেই হবে, দেবো একটা মীমাংসা করে দেবো। তো এই কয়ে ওরে বাড়ি পাঠাই দিল। ওই কুন্তি কুন্তি আসে আর কি ওই মহিলার করে তুই নাড় হয়েছিস, তুই নাড় যখন হয়েছিস আর তোরও মৃত্যু হবে, এটা একটা কি কথা বলেছে আমি সঠিক জানি না। হ্যাঁ বললে তারপরে আর কি এরা যায় আর কি লাফাই আর কি কয়েক ঘুষি ঘাসা দিয়েছে, দেওয়ার পরে আমরা ছাড়াই ছড়াই দিয়ে আর কি বাড়ি ফেলাই দিছি, আর এগে তাড়াইয়ে ফেলাই দিলাম যে তোরা বাড়ি যা। এই
কারা মেরেছে? কারা?
ওই যে
10
যশোরের ওই যে ছেলেপেলে কারা আমরা তো চিনি না।
মানে তারা কার পক্ষে আসছে?
কতজন আসছিল? ওটা তো ওই যে ওই কি ওর নাম মহিলা
ইমেল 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 ওই
তামান্না।
হিমেলের বোর পক্ষে,
তামান্নার পক্ষে।
কার পক্ষে?
হিমেলের বোর পক্ষে আর কি।
ও কতজন আসছিল?
7, 6, 7
আমি তো গুনিনি তো কয়জন, আর 7-8 জন, 7-8
আনুমানিক কতজন আসছেন?
ওই 6-7 জন।
জন এরকম।
আপনার নাম আর পদ বলেন।
আমার নাম আব্দুল মজিদ, 8 নম্বর ওয়ার্ডের সভাপতি,
আচ্ছা, এই ঘটনাটা কি নিয়ে এই ঝামেলা?
কচু ইউনিয়নের।
এই দুপক্ষ,
ওই
জমি জমা সংক্রান্ত।
জমি নিয়ে আর কি, আর সম্পর্কে জমি নিয়ে এখন ওই মারেছে, এই জন্য আমরা মিটাতে গেছিলাম।
এই জমি কাগের? জমির মালিক কারা মূলত?
এখন এরা দাবি করে, হিমেলের বউ দাবি করে আমাকে, ওরা দাবি করে আমাকে। এটা সঠিক আমরা জানি না যে কার জমি কার কিটা কি কটুক খায়, তাও জানি না আমরা।
মূলত এই জমিতে ভোগ দখলে আছে কারা?
ভোগ দোকানে ওরাও আছে এরাও আছে, দু পক্ষ আছে।
এই যে মারাটা কি ঠিক হয়েছে?
ঠিক আছে,
এই যে মারটা।
না মারাটা অন্যায় আছে না, মারা আমরা যেখানে সালিশ করতে গেছি সেখানে মারাটা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ান,
কাজী নাবিল আহমেদ এমপি, নাবিল আহমেদের এমপি, তার ভাইপো সে আমাদের এই জমি পরে হস্তক্ষেপ করে এবং মারামারিও করে জমিটা নেওয়ার জন্য। কিন্তু আমরা দেখা না, ওরা জমি কিনলো তৃতীয় ব্যক্তির কাছ থেকে, কার কাছ থেকে কিনলো সে ওরাই জানে। কিন্তু ওটা আমাদের ব্যাপার না। কিন্তু আমরা দেখলে কাটি, আমরা সব করি, আর সব আমাদের। আপনারা কাগজপত্র অফিসেই সব হলো সব আমাদের।
কাটা সব আমার।
কিন্তু আপনারা এতে সরজমিনে যেয়ে দেখেন অফিসে আমরা 2 নম্বরই করতেছি কিনা।
আপনাদের কাছে কাগজপত্র আছে?
আছে কাগজপত্র অবশ্যই আছে, কাগজ আমরা এখনই দেখাতে পারি। আর আপনারা পরিষ্কার হলো সেই জায়গায় যে তাকায় দেখেন গে, জিজ্ঞাসা করে দেখেন। আমাদের প্রতি এরকম এইভাবে তারা দীর্ঘদিন 30 বছর এইভাবে চালাইছে, 30টা বছর চালাচ্ছে।
ওই উড়াই চালাচ্ছে ওর লোকজনে।
নাম কি বলেন?
হিমেল, হিমেল ডাক নাম হিমেল। মুসাকাজি, মুসাকাজি থাকতি তো এই সমস্ত মুসাকাজি তার ভাইপো একজন সাইদ, সে সাইদ বাঁচাই নিল আমাকে, যে সে এসে আমাদের কুপতে আসে, কিন্তু হলো দা ধরে সেদিন বাঁচা হয়েছে সাইদ, ওর চাচাতো ভাই। কিন্তু আমি তার দোষ দিতে পারিনি। আমাদের জমিতে সে অ্যাটাক করতে যায়। এই আম গাছ বিক্রি করা যারা কিনেছে তারা এসে যে সমস্ত পরিচর্যা করে, কিন্তু তাদেরকে বাধা সৃষ্টি করে, তাদের মারে পর্যন্ত ওই হিমেল, নাইমুর হোসেন হিমেল। এখন তার বউ এখন সে তো মারা গেছে, তার বউ এখন আমাদের লাগেছে, লোকজন নিয়ে এসে এই আমার ছেলেরে আমারে মারিয়ে হসপিটালে পাঠাইছে। পাঠাইয়ে মানে বিভিন্নভাবে সে লোকজন নিয়ে হকি স্টিক, চাকু এই নিয়ে এই আমার এলাকাবাসী তার শহর থেকে, আমরা তাদের চিনিনি, কিন্তু একটারে চিনি, ওর শালা বাবু নাম।
কোথার থেকে লোকজন নিয়ে আসে?
আর এই এলাকাবাসী আমাদেরকে সাহায্য করে। কি সাহায্য? যে বুক দিয়ে। সেদিন ওরা যদি দিয়া পাড়াটা না থাকতো তাহলে সেদিনকে বিপুলটি মেরেই ফেলতো, আর আমার তো মারলই।
কারা এই করতেছে এগুলো?
ওই হিমেলের লোকজন, হিমেলের বোর লোকজন, হিমেল তো মরে গেছে, হিমেলের বোর লোকজন।
তাদের দাবি কি? এই জমি তাদের?
এই জমি হলো তারা কিনেছে, কার কাছ থেকে কিনেছে এটা আমাদের শোনার দরকার করে না, কারণ কাগজ আমার, ডিসিআর আমার, আর হলো মামা আমার, সবই আমার। ওরা কিনেছে হইবে ডাক্তারের কাছে শুনেছি, তো হইবে ডাক্তার জমিটা পেল কেন? হইবে ডাক্তারের কাগজ দেখা, ওরা যদি এরকম খাজনা পাতি দিয়া কোনো কাগজ দেখাতে পারে জমি, সেদিন তাই আমি দিয়ে দেবো।
তারপরে কারো কাছে কিছু বলেননি, কোনো জায়গায় অভিযোগ করেননি?
সমস্ত জায়গায় এই 30 বছর 35 বছর ওই বাড়িটা দেখেন এখনো রয়েছে। আমার এক ভাই, ওরা 30 বছরে এই বাড়ি থাকে, আমাদের জায়গায় সব।
আপনাদের উপরে এই যে নির্যাতন হয়, তাই আওয়ামী লীগ এই নির্যাতন কি আওয়ামী লীগ আমলের থেকে চলে আসতেছে?
হ্যাঁ, তো বহুত লোক জানে। হ্যাঁ, আমলিগ আমলের থেকে চলে আসছে। আমি তখনই অ্যাটাক করেছি,
তখন আপনি আইনগত ব্যবস্থা নেননি?
আইনগত কেস চলতেছে তাতে, তো ওরাই মামলা করিল।
আপনি মামলা করেছেন? সেই মামলা কত বছর ধরে চলছে?
তাই যে 20 বছর
তাহলে জমির কাগজপত্র কি সব আপনাদের নামে?
আমাদের নামে।
এই দিনে কে কে মারছে এবং কিরকম মারছে?
এখন সে তো হসপিটালে, আজ পরশুদিন মারিছে হসপিটালে, এখনো আমি খোঁজ রাখতেছি, এখনো অসুস্থ হসপিটালে রয়েছে।